তো আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আজকে আমাকে নুসরাত মামুনি ডাকে উঠাইছে। তো রাতের বেলা ওষুধ খাইছিলাম, গতকালকে শরীরটা খুব খারাপ ছিল, অ্যালার্জি বের হয়েছিল, অ্যালার্জির ওষুধ খাইছিলাম। তো খাওয়ার পর ঘুম হয়েছে রাতে, একটু অ্যালার্জির ওষুধ খালে ঘুম ধরে। তো বাবু বলতেছে আম্মু অনেক বেলা হয়ে গেছে, বাবা তো অফিসে চলে গেছে, তুমি উঠবা না। তো ওঠার পর দেখেন কেটে বেছে রান্নার জন্য চলে আসছি। তো এই পাশে ডাল সিদ্ধ করেছিলাম, ডালটা ঘেটে নিচ্ছি। আর এখানে ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে। আর এখানে আপনাদের ভাইয়া মাছ আনছে, তেলাপিয়া মাছ। তো সেই তেলাপিয়া মাছটা কেটে কেটেই আনছিল, ধুয়ে নিছি, সব কিছু রেডি করে রান্নার জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যেগুলা করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে, হ্যাঁ মা নেহা বাবু ঘরে আছে ডাকতেছে, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আপনারা আমার সাথে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। আর ইউটিউবে যারা আপু ভাইয়া আঙ্কেল আন্টি আমরা সবাই কাজ করি একটা আশার দ্বারায়, স্বপ্ন স্বপ্ন দেখে সবাই ইউটিউব চ্যানেলটা খুলছি। তো সবাই একদিন সফলতা পাবো ইনশাল্লাহ। সবার জন্য সবার দোয়া রইল, আর সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো। আর একটা কথা, আপনাদের ভাইয়া গতকালকে এই মাছটা কিনতে যায়, তো আপনাদের ভাইয়ার কি জিনিস হারায় গেছে আর একটা জিনিস না দেখালে বুঝতে পারবেন না। তো বললামই তো আমি অসুস্থ ছিলাম, এই যে স্যালাইন ওষুধ, ওষুধের দোকানে গেছিল ওষুধ নেওয়ার জন্য। তো আমার প্রেশার লো, স্যালাইন কিনতে গেছে আর নাপা ট্যাবলেট কিনতে গেছিল, গায়ে একটু জ্বর জ্বর। তো ওষুধের দোকানে এক হাজার টাকার নোট দিছে, দিয়ে ওষুধ নিয়ে আপনাদের ভাইয়া ব্যাগেতে টাকা রাখছে, রেখে মাছের বাজারে গেছে। মাছের বাজারে গিয়ে আপনাদের ভাইয়া মাছটা কেটে নিছে, নেওয়ার পর পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। আপনাদের ভাইয়ার কত বড় বিপদ হয়ে গেছে, কালকে এক হাজার টাকার নোট হারাই ফেলছে। তো অবশেষে মাছ মাছের দোকানদারটা চেনা, তো মাছটা বাকি নিয়ে আসছে। আসে বাসায় আসে বলতিছে আজকে আমার এত বড় বিপদ হয়ে গেছে। তো আমি বললাম থাক, ওটা আল্লাহ তোমার রেজেকে ছিল না, হয়তো বা ভাগ্যে ছিল না। তো আপনাদের ভাইয়া বললো ওটা আমি সাদগা দিয়ে দিছি, এক হাজার টাকা হারাই গেছে, যাক আফসোস করি নাই। কিন্তু আমার অফিসের অনেক কাগজপত্র ছিল ওই ব্যাগেতে, কাগজগুলো হারাই গেছে। তো আমি বলছি অফিসের কাগজগুলো তুলবা কিভাবে? বলছে আর একটা খাতাতে থাকে, ওই খাতা থেকে এখন আমার সব কিছু লিস্ট এখন বের করতে হবে। তো ডালটা যাই হোক হারাই গেছে, আল্লাহ ওটা ভাগ্যে রাখি নাই। তো ডাল যত ঘাটবেন ততই সুন্দর হবে।
ডাল বেশি করে ঘাটে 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 একবারে মিহি বানাবেন, তত স্বাদ হবে। তো এটা শিখছি আমি ভাবির কাছ থেকে। ভাবি বলছে ডাল যত ঘাটতি ততই স্বাদ হবে। তো আচ্ছা, রান্না বাড়িটা করে নেই। বাড়ির ফাঁকে আমরা মেয়ে মানুষ যখন শুধু রান্না নিয়ে বসে থাকলে হবে না। তো উঠতে লেট হয়েছে, যে নেহা বাবু চলে আসছে, নেহা বাবু চিপস খাচ্ছে। তো উঠতে লেট হয়ে গেছে, এখন তাড়াহুড়া করে কাজকর্ম করতে হবে, বাচ্চাদেরকেও ক্ষুধা লেগে যাবে। তো সকালের বাসি থালা মা, বাসি থালা বাসনগুলো মেজে আনছি, এখন এখানে র্যাকের মধ্যে সুন্দর করে ভাঁজ করে করে রাখছি। আর যে নেহা ডাল ঘুটি নিচে দেখো, ছোট বাচ্চা থাকলে যা হয়, ওরা কাজে শুধু কি করে দেয় বাবু, কাজ বেশি করে দেয় শুধু।
লন্ড ভন্ড।
তো আজকে হ্যাঁ মা, আমি খাবো না, দেখেন নিবে শুধু, আপকে দাও আপকে দাও। পানিগুলো ঝরাই নিলাম, নিয়ে এই পানিটা কোথায় রাখি, এই পানিটা বালতিতে রাখি, এগুলা পানি খাওয়া হবে না, বুঝছো?
হুম।
তো সব প্লেট মেজে ধুয়ে আনা হয়েছে। দেখেন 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 কত চুমা খাচ্ছে, দেখেন হাতেতে চুমা খাচ্ছে। ওরে আমার সোনা, আদর করে আমাকে। নেহা বাবা একটা পাপা দাও তো, দাও তো। ওরে আমার সোনা, আন্টিদেরকে হাই দাও, বল কেমন আছেন?
হাই, কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ। তো আমার নুসরাত মামুনি ভিডিও বানাই দিচ্ছে, নেহা মামুনি কাজে হেল্প করতেছে, তাই না?
আমি নুডলস খাবো।
নুডলস খাবা? এই নুডলস রান্না করে খাইতে হয় মা। তো আচ্ছা তুমি ক্যামেরা অফ করো মা। গরুর গোয়ালে যাব, আমরা গৃহস্থ বাড়ির মেয়ে বউ, গ্রামে থাকি। তো সরিষার তেল নিছি আর পাতিল নিছি। গরুটা অসুস্থ, একটু দুধগুলো দোয়াতে হবে। তো নেহাকে নেহাকে বসে রাখছি চেয়ারের মধ্যে, আর আমি গরুর গোয়ালেতে ঢুকছি, আর বাছুরটা শুয়ে আছে। তো ধীরে ধীরেই কাজকর্মটা করতে হবে। হাও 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 হাও। তো আমরা গ্রামের মেয়ে বউরা সবই পারি, এই যে দেখাও। তো একটা আপু বলছিল, আপুর কি সাহস, হাও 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 হাও। তো গরুর গরু গরুর গোয়ালে গেছে, হাও হাও। তো দেখেন গরুটা অসুস্থ দেখে লাথি দিতে চাচ্ছে। তো আমাদের গরুটা আসলে ভালো, হাও হাও হাও। তো এভাবে আমরা গ্রামের মেয়ে বউরা দুধ দোয়াই, তো সবই পারি আমরা, সাহস আছে আমাদের। তো গরুটা অসুস্থ ছিল, হাও। তো এভাবে ডক্টর বলছে আপনারা যেটুক দুধ হবে টানে টানে ফেলে দিবেন, তাহলে হাও হাও, এই যে দেখেন লাথি দিতে যাচ্ছে, হাও, তাহলে আপনি গরুটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হাও হাও, একটু ক্যামেরা অফ করে দাও মা। তো দেখেন দুধ দোয়ানো হয়ে গেছে। তো গরুটা অসুস্থ দেখে তুমি দেখবা, তো নেহাও দেখবে, দেখেন নেহাকেও দেখাচ্ছি, দেখবে। তো আসলে আমাদের গরুটা অসুস্থ, অসুস্থ কারণে নুসরাত পালাচ্ছে, কি আমি ভিডিও বানাচ্ছি তাই এরকম করতেছে, না সারা এরকম করে না। আর অসুস্থ দেখে দুধে ব্যথা লাগতেছে তাই এরকম করতেছে। তো একটা আপু বলছে অনেক সাহস, আমরা গ্রামে থাকি, আমরা গরু ছাগল সবসময় পালি, তাই না নুসরাত? তো চলো আমরা গরুর গোয়াল ঘরতে যাই, দিয়ে দিতে চাচ্ছি, চলো। তো অফ ক্যামেরায় অনেক কাজকর্ম করছি। এই পাশে মশলাটা সুন্দরভাবে কষায় নিচ্ছি, মাছটা ভুনা করব। তো যত মশলা কষাবেন তত রান্না স্বাদ হবে। কাউকে রান্না শিখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি আর ভিডিও বানাই সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এ পাশে ডালটা বলক তুলে দেওয়ার জন্য চুলাতে দিয়ে দিছি। তো আমার প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, যখন যখন তাড়াহুড়া লাগে ভাবিদের বাসায় থেকে ভাবিদের প্রেশার কুকার আনি। এটা অনেক দিনের, আমার মা বেঁচে থাকতে দিছিল, তো ঢাকনা দিয়ে সিটি ওঠে নাই। তো এই পাশে গরুর খুদো রান্না হয়ে গেছে, ভাত কিছুটা ছিল গরম করছি, আর রান্নাগুলো করে নিচ্ছি সব দুপুরের মনে একবারে রান্না করে নিচ্ছি। আর এই মাছটা কিনতে যায় আপনাদের ভাইয়ার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, অফিসের কাজ কাগজপত্র হারায় গেছে, টাকা হারায় গেছে। টাকাটা বলতেছে টাকাটা হারায় গেছে আফসোস করি নাই, কিন্তু আমার অফিসের অনেক কাজ জরুরি কাগজপত্র হারায় গেছে। তো মাছটা বাকি কিনে আনছে আর রান্না করতেছি। আর এই পাশে দেখেন কতগুলো সয়াবিন তেলের বোতল জড়ো হয়েছে। তো কটকটিওয়ালা চাচা আসলে এগুলা বিক্রি করে দিতে হবে, তো এই জন্য জমায় রাখছি, এগুলা বিক্রি করা যায়। আর এই পাশে দেখেন একটা চৌকির উপরে কত ঝামেলার জিনিসপত্র। আমার মা যখন ছিল তখন এগুলা কোথাও না কোথাও রাখতেছিলাম। তো আসলে যার যত আছে তার তত লাগে, মানুষ বলে না। তো আলুর বস্তা কত কি হাঁড়ি পাতিল সবকিছু রাখছি। আর আমার মায়ের স্মৃতিও এখানে গুছায় রাখছি, বালিশ খেতা ল্যাপ। তো এগুলা দেখলে সবসময় মায়ের কথা মনে পড়ে। আপনারা তো সবাই জানেন আমার মা মারা গেছে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে। এখানে আসলে শুধু মায়ের কথা মনে পড়ে, আর রান্না করলে মনে হয় যে আমার মা পিছন থেকে ডাকতেছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো অংশে ভালো লাগে থাকে, আজকে যদি কেউ প্রথম দেখে থাকেন প্লিজ দয়া করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাছটা দেখেন নুন হলুদ মশলা সব কিছু দিয়ে মাখায় রাখছি, তো তাহলে ঢুকবে আর ভিতরে। তো এখানেও দিছি সেই পরিমাণ মতে, মশলাতেও দিছি, আবার মাছেও মেখে রাখছি। এভাবে মাছটা ভুনা করব, ডাল আর আজকে ঢেঁড়স ভাজি। এগুলাই আমাদের সকালের দুপুরের, হয়তোবা থাকলে রাতেও হয়ে যাবে। তো রান্নাটা করে নিই। তো সকাল থেকে অনেক কাজকর্ম করতেছি, ছাগলটার কথা একটুও মনে নাই। এখন চিল্লাচ্ছে দেখে ছাগলের কথা মনে পড়লো যে সকাল থেকে ছাগলটা বাসি মুখে আছে, এখনো কিছু খাবার খায় নাই। তো একটু খ্যার নিয়ে আসলাম আর ছাগলের ঘরটা পরিষ্কার করলাম। তো এই খড়টা বড় বড় খ্যার ছিল, এই যে বাসে ফেলে দিতে হয়, এগুলা ছাগলে খেতে চায় না। তো এই খ্যারটা এখন ধুয়ে মেখে আনি।
তো দেখেন খ্যারটা ধুয়ে মেখে আনছি, আর কিভাবে ছটফট করতেছে ছাগলটা খাওয়ার জন্য। তো এরা এদের খাবার তো একবার না, আমরা যেরকম দিনে তিন চারবার খাই, এদেরও সেবা যত্ন করতে হয় দিনে তিন চারবার করে। তো ছাগলটা অনেক চিল্লাচ্ছিল, খ্যার মাখাই দিছি বাড়ির ভিতরে, নাসরা বাইরে তো মানুষের ছাগল খেয়ে নিবে। তো এগুলাই আমাদের কাজকর্ম, আমরা গ্রামে থাকি সবসময় গরু ছাগল হাঁস হ্যামা হাঁস মুরগি এগুলাই কাজকর্ম। লাথি দিচ্ছে আপু। দেখেন নুসরাত ভিডিও বানাচ্ছে আর একটু নেহাকে মারামারি করতেছে। দুই বোন এত সারাক্ষণ মারামারি করে। আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, তাহলে মারতে পারবে না। আসো আপু খুব বেয়াদব না? হ্যাঁ নেহা ভালো, নুসরাতকে মিথ্যা কথা বলছি না, ও ছোট মানুষ বোঝে না তো তাই। তো ছাগলকে খেতে দিলাম। তো যারা যে আপুরা আপনারা এই যে মুখ ভাঙাচ্ছে দেখছেন, তো যে আপুরা আপনারা শহরে থাকেন আপনাদেরও কাজ আছে, অনেক কাজকর্ম।
হ্যাঁ,
আর আমাদের গ্রামের কাজকর্মটা আলাদা, আপনাদের শহরের কাজকর্মটা আলাদা। তো সবাই আমরা মেয়ে মানুষ যখন সবাই সব কাজকর্ম পারি। তো ছাগলকে হামা দেখছেন এই যে কি বলতেছে, ওর পাখি নাই।
আমার পাখি না।
তো নুসরাত বাবু আর নেহা বাবুর পাখিটা মারা গেছে, তো আবার কিনে দিব। হ্যাঁ কান্না করেছ?
না,
পাখির জন্য কান্না করে শুধু, এই পাখির খাঁচা দেখলে কান্না করে। তো পাখি আপনাদের ভাইয়াকে বলে আনাই দিব, তোমার বাবাকে বলে। হ্যাঁ এই যে মারিচ্ছে দেখেন নুসরাত খালি কি করে অকাম করে।
আমার এটা কি?
আর এ পাশে গতকালকে একটু বৃষ্টি হতে লাগলো, কিন্তু হয় নাই, কাপড়গুলা সব মেলে দিছি। আকাশের এমন কালা, বৃষ্টি হচ্ছে না, খুব গরম। আজকে একটু আবহাওয়াটা নরম, তাই না নুসরাত? তো চলো যাও যাও বাইরে যাও নুসরাত নামো। কাপড় ধুইছি, ছোট কাপড়গুলো বাইরে লাড়ি দিছি, বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়ছে। হুম
তো আকাশের কত কালা আসে, একটু আজকে ঠান্ডা ঠান্ডা আছে, তো বাইরে যাও। তো আবহাওয়াটা আজকে ঠান্ডা ঠান্ডা, বৃষ্টিও নাকি পড়তেছে নুসরাত বাবু বলতিছে। তো আসলে কেমন আবহাওয়া না, কত সুন্দর আজকে দেখাও, আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা।
হুম
তো কাপড়গুলো ধুয়ে মেলি, দেখি যখন বৃষ্টি আসবে তখন তুলে নিব, তাই না নুসরাত?
হুম
বাইরেই তো আসি, কাজকর্ম করা হচ্ছে বাইরে থেকেই। তো অনেকগুলাই কাপড় ভিজাইছিলাম, আবার বের করছি, রেখেও দিছি যে বৃষ্টি হবে অতগুলা কাপড় ভিজায় আবার হয়তো বা লাড়ে দেওয়ার জায়গা নাই, এগুলা বাতাসে শুকাই যাবে। এগুলা সব সব কাপড় বাতাসে শুকাই যাবে বাবু।
এসে নাও, আরো নাড়ে দাও ওগুলা।
আ এই যে হ্যাঁ এগুলাও লাড়ে দিব, দাঁড়াও। এখানে কত সুন্দর বাতাস উঠছে আজকে, দেখছো বাতাস কত সুন্দর। এটা তোমার মামার প্যান্ট ধুয়ে মেলছি, বৃষ্টি হলে তুমি এগুলা উঠায় নিয়ে যাবে, উঠায় বালতির মধ্যে রাখে দিও, হবে।
হুম।
আচ্ছা না।
সব কাপড় চোপড় মেলানো শেষ, দেখাও বাতাসে সুন্দরভাবে শুকায় যাবে। তো আবার বৃষ্টিও পড়তেছে, উঠাই নিব নাকি ভাবতেছি।
আবার বৃষ্টি পড়ছে,
অনেকদিন ধরে বৃষ্টি হয় নাই, তো ভালোই হবে বৃষ্টি হোক। আসো জোরে আসো, তুলে নিয়ে যাবো, আসো।
না রেডি হ্যাঁ না।
এখন নিশায় আকাশের কত কালা, বৃষ্টি নাই দেখেন। কয়দিন ধরে প্রচন্ড রোদ আর গরম, বৃষ্টি তো হচ্ছেই না। তো এখন এই মাটির চুলাটা বৃষ্টি পেয়ে গোড়াটা কেমন হয়ে গেছে। তো উঠানটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ছাগল তো ওই পাশে খাচ্ছে, বাইরে বের করাই হয় নাই। তো আকাশটা গরম ধরছে, বাতাস পড়তিছে, বৃষ্টি আসতেছে, ঝিরি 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 করে পড়তিছে আর অনেক শব্দ হচ্ছে। তো উঠানটাই ঝাড়ু দিয়ে নেই সুন্দর করে পরিষ্কার করে। এগুলা বাসি উঠান, একের পর একটা করে কাজ করতেছি। আমরা গ্রামে থাকি, অনেক কাজকর্ম থাকেই। তো এটা শান্তা, এটা শান্তা ভাবির রাইস কুকার, কালকে আমের চোষা দিয়ে গেছিল গরুকে। তো উঠানটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নিই। তো নুসরাত মামুনি পড়তে বসছে, পড়া বাচ্চার একটা বই ছিল না, পড়তে পারছিল না। তো বাচ্চার পরীক্ষা চব্বিশ তারিখ থেকে। নুসরাত মামুনি অনেক দিন ধরেই আপনার ভাইয়া ভাইয়াকে বলছে, আমাকেও বলছে যে আব্বু আমার বই কিনে আনো। তো আপনাদের ভাইয়ার কাছে টাকা ছিল না, সেজন্য বই আনতে পারেনি। বেশি টাকা দামও না। আপনারা বলবেন বাচ্চার পড়াশোনার বেলায় টাকা নেই, তো অনেকই অবস্থা আমাদের খারাপ, বিপদ যাচ্ছে, আপনারা তো সবাই জানেন। তো টাকাটা বড় কথা না, আপনাদের ভাইয়ার মাথায় অনেক টেনশান, আমাদের মাথায় অনেক টেনশান। সেই চাপে আপনাদের ভাইয়া ভুলে যায়, আর বাচ্চাও বলতে সেভাবে ভালো করে বলে না। তো ঈদের আগে থেকেই বলতেছিল যে আম্মু বাবা আমার বই লাগবে, আমি পড়তে পারছি না, স্যার প্রাইভেটে গেলে বকা দিচ্ছে, বন্ধু বান্ধবীর বই নিয়ে পড়তেছিল। তো খোলো নুসরাত বই আনছে। তো অনেক চাওয়ার পর বাবুকে বই আনে দিছে। তো আমাদের যত কষ্টই থাক, বাচ্চাদের আমি বই খাতা কলম সব সময় আগে আনে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এবারে পারি নাই। তো আল্লাহ সববারে সমান না, আল্লাহ যত কষ্ট দিবে তত সুখও দিবে। তো কি বই আনছে মা, কি গ্রামার?
অক্ষর
অক্ষরপত্র, ইংলিশ। তো অক্ষরপত্র আনছে, আর কি আনছে নিচে দেখাও, বলো তো। তোমার বন্ধুরা পায় নাই, তুমি পাইছো?
সবাই পাইছে,
সবাই পাইছে? তে বললা তোমার আব্বু বলতিছে পাইনি নাকি, আগে যারা নিছে
সবাই পাইছে।
সবাই পাইছে। তো এটা কি সাজেশান? এটা কি বাবু, এ বইত কি আছে?
এটা তো হচ্ছে প্রশ্নের উত্তর আছে।
প্রশ্নের উত্তর।
তো বাচ্চাদের এখন কত কি লাগে, আমরা যখন পড়ছি কিছুই লাগতো না, তো এত কিছু আমরা সুবিধা পাইও নি। আমরা যখন পড়াশোনা করছি মানুষের বই খাতা দিয়েই পড়াশোনা করছি। তো আমরা ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি। তো আমাদেরও বাবা আমার আমার বাবা মার অবস্থাও খারাপ ছিল, অভাবের সংসার ছিল। তো আমার ভাইও মানুষের বই খাতা দিয়ে পড়াশোনা করছে ব্যাগ নিয়ে, তো আমিও পড়ছি। তো এখন আল্লাহর রহমতে আমাদের ভাগ্য একটু ভালো, আমাদের বাচ্চা কাচ্চাকে দিতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আজকের মতো নুসরাতের চাওয়াটা পূরণ হয়েছে, তাই না মা? কয় মাস পর? ছয় মাস পর। এটা ছয় মাস চলিচ্ছে, বাচ্চার পরীক্ষা চব্বিশ তারিখে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারে। তো আজকের মতো এখানে এই ব্লগ ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আঙ্কেল আন্টি ভাইয়া, দেশ বা দেশের বাইরে থেকে কেউ যদি দেখে থাকেন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে, আর আমি ভিডিও ছাড়লে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। তো আর কিছু না বলি, আমি নতুন, আবারও বলতেছি, কোনো ভুল হয়ে গেলে আপনারা প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও মা।
আল্লাহ হাফেজ।